মাত্র 10% মানুষই সফল হয়, আর বাকি 90% পুরোপুরি অসফল এবং তারা একসময় কাজ করা ছেড়ে দেয়। আর এই 90%-এর মধ্যে হয়তো আপনিও একজন। এইবার কেন আপনি অসফল? আপনি তো সব রকম সেটিংস অন করে রেখেছেন, আপনি আগে হয়তো ঠিকমতো ভিডিও বানাতে পারতেন না, এখন ঠিকমতো ভিডিও বানাচ্ছেন, ভিডিওর কোয়ালিটি ভালো আছে, সব সেটিংস ফেটিংস যা অন করা আছে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছেন, তবুও আপনি সফল হচ্ছেন না। আপনি নতুন হন বা পুরনো হন, আপনার ভিডিও কোয়ালিটি যত ভালোই হোক, যত সেটিংসই অন করে থাকুন না কেন, আপনি যদি প্রথমেই কিছু ভুল করে থাকেন, মানে 5টা ভুলের কথা আমি আজকের এই ভিডিওতে আপনাদের বলবো, দেখবেন প্রত্যেকটা ভুল আপনাদের সাথে মিলে যাচ্ছে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কোন কোন ভুলটা আপনারা করেছেন। এই 5টা ভুল যদি আপনি করে থাকেন, আপনি কখনো ফেসবুকে সফল হবেন না। যতই আপনার কন্টেন্ট কোয়ালিটি বেড়ে থাকুক, যতই আপনার ফলোয়ার্স বেশি থাকুক, যতই আপনি ফেসবুকের সব গাইডলাইন মেনে কাজ করুন না কেন, কোনো দিন সফল হবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে সেই 5টা আমরা ভুল জেনে নেব, যেটা আপনারা কন্টেন্ট ক্রিয়েশনের জার্নির শুরুতেই করেছেন। তো প্রথম ভুল যেটা আপনারা করেন, যে ফেসবুকে কি করেন আপনারা, আপনাদের ফেসবুকের প্রোফাইলে প্রায় প্রত্যেকের কি 5000 ফলোয়ার্স থাকে, মানে 5000 ফ্রেন্ডস থাকে। তো সেই প্রোফাইলটাকে যখন প্রফেশনাল মোডে কনভার্ট করা হয়, তখন সেই 5000 যে ফ্রেন্ড ছিল তারা কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে যায়। বেশ ভালো কথা। এবার এর জন্যই কিন্তু আপনারা অসফল। আপনারা ভাবছেন, ওহ আমার তো 5000 ফলোয়ার্স হয়েই গেল, আর তো কোনো চিন্তাই নেই। তো এইবার এইখানটা একটু ভালো করে বুঝুন, এই যে 5000 আপনার ফ্রেন্ড ছিল, এই যে এই 5000 ফ্রেন্ড ফলোয়ার্সে কনভার্ট হলো, এইবার আপনি যখন কন্টেন্ট আপলোড করছেন, আপনি যখন ভিডিও আপলোড করছেন বা আপনি যখন কোনো পোস্ট করছেন, একবার মিলিয়ে দেখবেন এই 5000 মানুষের মধ্যে 100 তো দূরের কথা, 50টা লাইক আপনি পান নাকি? মিলিয়ে দেখেছেন কখনো? একবার মিলিয়ে দেখবেন। বা আপনি যে ভিডিও ছাড়ছেন সেটা কি তারা দেখছে, বা কেউ কোনো কমেন্টস করছে? করছে না। কারণ তারা আপনার সাথে ফ্রেন্ড হিসাবে অ্যাড হয়েছে, তাদের আপনি ফলোয়ার বানিয়ে ফেলেছেন। এবার ফলো কাদের করবে? যার কন্টেন্ট কারোর ভালো লাগবে। আপনার কন্টেন্ট তো তাদের ভালো লাগে না, আপনাকে তারা ফ্রেন্ড হিসাবে অ্যাকসেপ্ট করেছে, তাদের আপনি ফলোয়ার্সে কনভার্ট করেছেন, ভালো কথা। কিন্তু আপনি যে কন্টেন্ট আপলোড করছেন, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন, তার ওপর তো তাদের ইন্টারেস্ট নাই থাকতে পারে। 5000 মানুষের মধ্যে আপনি গুনে দেখবেন 50টা মানুষেরও আপনার কন্টেন্টের ওপর ইন্টারেস্ট নেই। কারণ সেটা আপনার কন্টেন্ট আপলোড করার পর সেখানে লাইকস, কমেন্ট এগুলো দেখেই বোঝা যায় কজন কমেন্টস করছে, কজন লাইক করছে। আমরা কোন ভিডিওতে লাইক করি, কোন ভিডিওতে কমেন্টস করি, কোন ভিডিও শেয়ার করি, যেগুলো আমাদের ভালো লাগে সেগুলো আমরা লাইক করতে বাধ্য হই, কমেন্টস করি কিংবা শেয়ার করি, ঠিক তো? তাহলে এইবার আপনি যে কন্টেন্ট ছাড়ছেন, ওই যে আপনি ভেবে রেখেছেন যে আপনার 5000 ফলোয়ার্স, এই 5000 ফলোয়ার্স থাকুক না, সমস্যা কি, ওরা আমার ভিডিও দেখলো কি না দেখলো কিছু যায় আসে না, অন্তত বলতে তো পারবো আমার 5000 ফলোয়ার্স আছে। কিন্তু না, এই যে 5000 ফলোয়ার্স মানে বলতে পারেন এটাকে আলংকারিক ফলোয়ার, মানে কাজের কাজ কিছু নেই, শুধু সাজানো রয়েছে আপনার প্রোফাইলে যে প্রোফাইলে 5000 ফলোয়ার্স। কিন্তু এরা থেকে আপনার লাভ কি? কারণ এরা তো আপনার কন্টেন্ট দেখছে না। বেশ ভালো কথা, আপনি মেনে নিলেন, না দেখলো অন্য কেউ দেখবে না, অন্য কেউ দেখবে না, কারণ ফেসবুক আপনার কন্টেন্ট অন্য যারা নন ফলোয়ার আছে তাদের কাছে রিচই দেবে না। ফেসবুক কি দেখবে? ফেসবুক প্রথমে দেখবে আপনার যে কন্টেন্ট, মনে করুন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, একটা রিলস আপলোড করেছেন, সেটা আপনি যখন আপলোড করলেন সেই রিলসের বা সেই যে ভিডিওটার রিচ কিন্তু ফেসবুক প্রথমে আপনার ফলোয়ার্সদের কাছে পাঠাবে। এবার আপনার ফলোয়ার্সরা যদি ঠিকমতো দেখে, যদি সেই রিলের সাথে বা সেই ভিডিওর সাথে এঙ্গেজ হয়, তাহলে কিন্তু ফেসবুক আপনার সেই ভিডিওটাকে বা আপনার সেই কন্টেন্টটাকে অন্য যারা নন ফলোয়ার আছে তাদের কাছে রিচ দেবে। এবার আপনার যারা ফলোয়ার তারাই আপনার রিলস দেখছে না, তারাই আপনার ভিডিও দেখছে না, তাহলে নন ফলোয়ারের কাছে ফেসবুক কেন রিচ দেবে একবার বলুন তো? ভেবেছেন কখনো এই বিষয়টা? তো প্রথমে আপনাদের কি করতে হবে, প্রথমত আপনি যদি কাজ শুরু করেন, 5000 ফলোয়ারের লোভ রেখে লাভ নেই, 5000 ফলোয়ার থেকেও আপনার কোনো লাভ নেই যারা আপনার ভিডিও দেখবে না। সব থেকে ভালো আপনি একটা নতুন একদম ফ্রেশ প্রোফাইল করুন, যদি আপনি প্রোফাইল কাজ করতে চান, অথবা আপনি একটা পেজ ওপেন করুন, ঠিক আছে, পেজে কাজ করাই আমি বেটার ভালো। আপনি নতুন একটা আইডি বানান, যদি আপনি প্রোফাইলে কাজ করেন তাহলে প্রোফাইল বানান, আর পেজে কাজ করলে পেজে বানান। আমি বলবো পেজে কাজ করুন, সেটা ভালো হবে। এবার বিষয়টা হচ্ছে যে আপনি বলবেন যে আপনি ফলোয়ার্স কোথায় পাবেন। আপনার যে ভিডিওটা, আপনার যদি একটাও ফলোয়ার না থাকে, সেটা পেজ হোক বা প্রোফাইল হোক, একটাও যদি না থাকে কোনো চিন্তা নেই, ফেসবুক আপনার সেই ক্যাটাগরির ভিডিও যারা যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু পাঠাবে, আপনার সেই নন ফলোয়ারদের কাছে পাঠাবে। এবং তারা যদি আপনার ভিডিও পছন্দ করে তখন কিন্তু ভিডিও দেখে আপনাকে ফলো করবে, আর যখনই ফলো করবে তারা কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনার দেখবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এইবার একটা কনফিউশন রয়েছে যে আপনি অনেকদিন ধরে আপনার প্রোফাইলে কাজ করছেন, 5000 তো ফ্রেন্ড ছিল, তারপরেও 2000, 3000 বা 4000 আপনার ফলোয়ার্স বেড়েছে, বা 5000, আরো 5000 ফলোয়ার্স বেড়েছে। তাহলে এবার কি আপনি সেই প্রোফাইলটাকে ছেড়ে দেবেন বা বন্ধ করে দেবেন? না, আপনি এখানে একটা কাজ করতে পারেন, আপনি বেছে বেছে বার করুন যে কারা কারা আপনার কন্টেন্টে কোনো সময় কোনো রিয়্যাক্ট দেয় না। আপনাকে এটা একদিনে করতে হবে না, আপনি সময় নিন, প্রতিদিন 10টা 15টা করে আনফ্রেন্ড করা শুরু করুন, আনফ্রেন্ড করা শুরু করুন। কারণ যারা আপনার কন্টেন্টে কখনো কমেন্টস করছে না, কখনো লাইক করছে না, তারা আপনার প্রোফাইলে থাকা মানে আপনার কন্টেন্টের ক্ষতি করা, আপনার কন্টেন্টের ক্ষতি হচ্ছে, ফেসবুক আর সেই কন্টেন্টের রিচ দিচ্ছে না। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পেরেছেন। এই ভুলটা কিন্তু অনেকেই করে রেখেছেন সবার প্রথমেই। আচ্ছা, দ্বিতীয় যেটা ভুল যে আমরা যখন ফেসবুকে কোনো পেজ ক্রিয়েট করি তখন কিন্তু একটা অপশন আসে ইনভাইট করার, যে আপনি আপনার ফ্রেন্ডদের ইনভাইট করতে পারেন। এইটাও সব থেকে বড় ভুল। কারণ কি, আপনি যে ইনভাইট করছেন যে ফ্রেন্ডদের, সেই ফ্রেন্ডরা কি আপনি যে ক্যাটাগরির ভিডিও ছাড়বেন সেটা কি তারা পছন্দ করে? করে না। হ্যাঁ, আপনি ইনভাইট করতে পারেন কাদের, আপনাকে খুঁজে বের করতে হবে কারা আপনার ক্যাটাগরির ভিডিও দেখতে পছন্দ করে। তো এটা আপনি কিভাবে খুঁজবেন? এটা আপনি এইভাবে খুঁজবেন যে আপনি একটা আলাদা প্রোফাইল বানাবেন, সেই প্রোফাইলে আপনি ফ্রেন্ড করবেন। কাদের ফ্রেন্ড করবেন? ধরুন আপনি কুকিং ব্লগ বানান বা কুকিং ভিডিও বানান, তো আপনি দেখবেন আপনার ক্যাটাগরির কারা কারা ফেসবুকে ভিডিও বানাচ্ছে। তো সেখানে সেই ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন, কারা কারা কমেন্টস করেছে তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তাদেরকে যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলেন, তখন আপনি দেখলেন কি, এই যে আপনার ওই নতুন প্রোফাইলে এই যে ফ্রেন্ডগুলো হলো সব কিন্তু কুকিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে। তখন আপনি তাদেরকে আবার নিজের পেজে ইনভাইট করে দেবেন, আর তারা অ্যাকসেপ্টও করবে, আপনার ভিডিও দেখবে। আর এখানে আপনি একদম কিন্তু অর্গানিক ফলোয়ার্সও পাবেন, যারা আপনার ভিডিও দেখতে পছন্দ করবে, কমেন্টস করবে, কমেন্টস করবে, কমেন্টস করবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। ঠিক আছে, কিন্তু আপনি ইনভাইট করতে পারেন, যাকে তাকে খুশি ইনভাইট করতে যাবেন না। বোঝা গেল? আচ্ছা, 3 নম্বর ভুল যেটা আপনারা করেন সেটা হচ্ছে ফলোয়ারের ফাঁদ। ওই একই কথা, ফলোয়ারের ফাঁদ মানে কি, যে প্রথমত প্রোফাইল যদি থাকে 5000 ফলোয়ার্স এমনিতেই থাকে, তারপরেও আপনাদের অনেক ক্রিয়েটার ভুল শেখায় যে একে অপরকে সাহায্য করে আমরা চলো কাজ করি। এটা কখনো সম্ভব নয়, এটা কখনো সম্ভব নয়। ভালো করে বুঝুন। আপনারা কি করেন, অন্যের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেন, আমার পরিবারে এসে ঘুরে যান, ফুলের ভালোবাসা নিয়ে যান, এই যে এই ধরনের কমেন্টস, এর মাধ্যমে কি হয় যে একজন আরেকজনকে ফলো করে, মানে পরস্পর পরস্পরকে ফলো করে। এতে লাভ হয় কিছু? ধরুন আপনি আমাকে বললেন যে আমার পেজটা ফলো করে দাও, আমি ফলো করলাম। আপনি ধরুন ওই কুকিং রিলেটেড ভিডিও বানান বা আপনি ফানি ভিডিও বানান, ঠিক আছে, আমি আপনাকে ফলো করে রাখলাম। যখন আপনি কোনো ভিডিও ছাড়লেন, ফেসবুক সেই ভিডিওর রিচ আমাকে দিল, আমার সামনে আসলো, কিন্তু আমি তো সেটা স্কিপ করে গেলাম। আপনি আমাকে ফলো করেছেন, তাই আমিও আপনাকে ফলো করেছি, কিন্তু আমরা পরস্পর কিন্তু কারোর ভিডিও দেখে একজন আরেকজনকে ফলো করিনি। আমরা করেছি কি যে নিজেরা নিজেরা করে। এতে কি লাভ? মেইন ইনকামটা কোথা থেকে হবে? ফলোয়ার্স থেকে হবে না, ভিউজ থেকে হবে। যত ভিউজ আসবে, যত এঙ্গেজমেন্ট বাড়বে, তত আপনার ইনকাম বাড়বে। এবার এখানে আমার সামনে আপনার ভিডিও আসলো, আমি স্কিপ করে গেলাম, অর্থাৎ আমি আপনার ভিডিওর সাথে এঙ্গেজ হলাম না। ফেসবুকও বুঝলো যে এর নিজের যারা ফলোয়ার্স তারাই এর ভিডিওর সাথে এঙ্গেজ হচ্ছে না, তারাই এর কন্টেন্টকে পছন্দ করছে না, তাহলে আর এই কন্টেন্টের নতুন করে রিচ দেওয়ার প্রয়োজন নেই। তাহলে বুঝতে পারছেন কোথায় ভুলটা আপনারা করছেন। তো এই যে আমি আমার পরিবারে আসো, আমি তোমার পরিবারে যাব, এইসব করা বন্ধ করুন। আচ্ছা, তারপরে 4 নম্বর ভুল আপনারা যেটা করছেন, স্টার সেন্ডার। এই যে অনেকেই দেখি ফেসবুকে স্টার সেন্ডার, মানে সবাইকে স্টার সেন্ড করে, লাইভে আসে স্টার সেন্ড করে। আদতে আপনারা কিন্তু এখানে বোকা হচ্ছেন। কেন বোকা হচ্ছেন? আপনারা তাদের লাইভে জয়েন করেছেন ঘন্টার পর ঘন্টা কিছু স্টার পাওয়ার জন্য। আদৌ আপনার কি কোনো আইডিয়া আছে বা আপনি কি জানেন যে স্টারে কত টাকা পাওয়া যায়? একটা স্টার মানে কত টাকা? একটা স্টার মানে 1 সেন্ট। মানে যদি আপনি $100 কথা বলি তাহলে আপনার 10,000 স্টারের প্রয়োজন। এবার আপনি বলুন এই 10,000 স্টারের জন্য আপনি কত সময় নষ্ট করবেন, কত দিনে আপনি 10,000 স্টার জমাবেন, তারপর আপনি $100 পাবেন? বলুন বলুন, আপনি এভাবে কি কোনোভাবে সম্ভব ফেসবুক থেকে ইনকাম করা? সম্ভব না। কাজেই এর লাইভে ওর লাইভে গিয়ে সময় নষ্ট করা বাদ দিন। শুধুমাত্র কয়েকটা স্টারের আশায় আপনি আপনার ক্রিয়েটারের জার্নিটাকে নষ্ট করে ফেলছেন। আপনি সেই সময়টায় নিজের কন্টেন্ট তৈরি করুন, নতুন নতুন কন্টেন্ট যেটা চলছে, যেটা ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা সার্চ করুন। শুধু ভিডিও বানিয়ে দিলেই কিন্তু হয় না, রিসার্চ করতে হয় যে এই কন্টেন্ট এখন মানুষ বেশি দেখতে পছন্দ করছে, ট্রেন্ডিংয়ে রয়েছে, এগুলো আমি দেবো, এগুলো আমার চলবে। কিন্তু আপনি তা না করে কি করছেন, কয়েকটা স্টারের আশায় অন্যের লাইভে গিয়ে বসে আছেন, অন্যের ভিডিওতে কমেন্টস করছেন, কোনো লাভ নেই, কখনো সফল হতে পারবেন না। আচ্ছা, 5 নম্বর ভুল আপনারা যেটা করেন, কমেন্টস। যে তুমি আমার ভিডিওতে কমেন্টস করো, আমিও তোমার ভিডিওতে কমেন্টস করব। এই যে এই ভুলটা। আচ্ছা, আপনি সারাদিনে কত কমেন্টস করবেন বলুন তো? আপনি 10 জনকে কমেন্টস করলে 10টা কমেন্টস আপনার সেই ভিডিওতে আসবে। এবার এর থেকে এটা ভালো নয় কি যে 10 জনকে কমেন্টস করতে গিয়ে যে সময়টা লাগছে সেই সময়টা নিজের কন্টেন্টের উপরে দিই, কন্টেন্টের কোয়ালিটির উপরে দিই। যদি কোয়ালিটির উপরে দিই, অটোমেটিক্যালি 10 জন কেন 1000 জনও আপনার সেই ভিডিওতে কিন্তু কমেন্টস করবে। তো কন্টেন্টের কোয়ালিটি বাড়াতে হবে এই ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই আপনি কমেন্টস করুন, কমেন্টসের পরিবর্তে আমি কমেন্টস পাবো এই জন্য কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আর একটা কথা বলে দিই, আমি 5টা ভুলের কথা বলেছিলাম, আর একটা ভুলের কথা বলে দিই যেটা আপনারা করেন। আমি প্রায়শই দেখি বিষয়টা যে আপনারা বোঝেনই না যে কোন ধরনের ভিডিও ছাড়তে হবে। আমরা বারবার করে বলি, আপনারা যে কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরির ভিডিও ছাড়ুন, যে কোনো একটা। আপনারা কি করেন, এই বাড়িতে কিছু করছেন সেটার একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলেন, বা আপনি কোথাও ঘুরতে গেছেন সেখানে মজার কিছু দেখেছেন, আপনি ভিডিও বানিয়ে ছেড়ে দিলেন। তাহলে এতে কি হয়, আপনার ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়ে যায়। ফেসবুক তো বুঝতেই পারে না যে আপনার ক্যাটাগরি কি, আপনার ক্যাটাগরি তো ঠিকঠাক হচ্ছে না। কখনো আপনি রান্নার ভিডিও ছাড়ছেন, কখনো আপনি দুপুরবেলায় খেতে বসছেন সেই খাওয়ার ভিডিও ছাড়ছেন, কখনো আপনি জন্মদিনের ভিডিও ছাড়ছেন, কখনো আপনি ঘুরতে গেছেন সেই ঘুরতে যাওয়ার ভিডিও ছাড়ছেন, কখনো আপনি বাজারে গেছেন বাজারের ভিডিও ছাড়ছেন। ঠিক তো আপনারা যে কোনো একটা ক্যাটাগরির ভিডিও আপলোড করুন। এবার আপনার যদি নিতান্তই মনে হয় যে আমি আমার পার্সোনাল লাইফও দেখাতে চাই, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি এটা আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে চাই, তাহলে আপনি আলাদা, সম্পূর্ণ আলাদা একটা প্রোফাইল করুন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে ভুলগুলোর কথা বললাম, আমি 6টা ভুলের কথা বললাম, আর অবশ্যই কমেন্টসে জানাবেন যে এই 6টা ভুলের মধ্যে আপনি কটা ভুল করেছেন। অনেকে কিন্তু এই 6টা ভুলই করে রেখেছেন। তো অবশ্যই এই ভুলগুলো করা থেকে বিরত থাকুন। রিলেটেড আরো নতুন নতুন টিপস এবং আপডেট পেতে চাইলে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।